বাংলাদেশে একটা পাগলা বক্তা আছে, সে মন্তব্য করতে যে বলেছে আব্বাসী এখন এই কথায় কথায় কাফের বলে না। আরে পাগলা, তুমি তো 1990 সালের রিজেক্ট মাল, এখনো তুমিও কুফর করলে আব্বাসী তোমাকে ছাড়বে না, কাফের ফতোয়া দিবে। আমরা কোন দলের দালাল নই, ইসলামের স্বার্থ রক্ষা আমাদের উদ্দেশ্য। অনেকে বলে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে, আমি কাফের কি কাফের বলি? তোমরা কথায় কথায় কাফের হও, আমি কথায় কথায় কাফের বলি। আচ্ছা ভাই, এই যে ঢাকা মেডিকেল কলেজে বা হসপিটালগুলোতে প্রতিদিন শত শত ক্যান্সার রোগী যাচ্ছে না? তো ক্যান্সার ধরা খায় কখন? ডাক্তার বলার পরে না আগে? শত শত রোগীকে প্রেসক্রাইব করে ডাক্তার যে আপনার ক্যান্সার আছে। এখন দোষ কি ডাক্তারের? ডাক্তার বলাতেই রোগীর ক্যান্সার হয়েছে, না ক্যান্সার হওয়াতে ডাক্তার বলছে? বেটা, মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর মৌলবীরা, আমি বলার কারণে তোমরা কাফের হও না, তোমরা কাফের হও বলেই তো আব্বাসী কাফের বলে। এই ভণ্ড সন্ন্যাসী বুদ্ধিজীবী বলছে আরবের ইসলাম চলবে না, খোদার কসম সে কাফের হয়ে গেছে। ইসলামের পূর্ণ ভূমি হচ্ছে আরব, আরবের ইসলাম ছাড়া কোন ইসলাম নয়। ইসলামের কোন ভার্সন নাই, ইসলামের কোন প্যাটার্ন নাই। এই ভণ্ড বুদ্ধিজীবী বলে আমরা সুফিবাদী ইসলামী বিশ্বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইসলাম দিয়েছেন, পূর্ণাঙ্গ জীবন বিধান। ওটার কোনো ভার্সন আছে? প্যাটার্ন আছে?